পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের তথ্যমন্ত্রী আজমা বুখারি বলেছেন, ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামের ঘটনার কোনো প্রকৃত তদন্ত করা হয়নি। তিনি বলেন, পেহেলগাম ঘটনার ১০ মিনিটের মধ্যে একটি এফআইআর দায়ের করা হয়। পাশাপাশি এফআইআরে ফরেন মাস্টার ও ক্রস বর্ডার শব্দগুলো ব্যবহার করা হয়। ভারতীয় গণমাধ্যমের বিরুদ্ধে পরিস্থিতিকে অতিরঞ্জিত করার অভিযোগও করেন তিনি। অঞ্চল জুড়ে উত্তেজনা সত্ত্বেও আজমা বুখারি জাতীয় ঐক্যের ওপর জোর দিয়ে বলেন, রাজনৈতিক বিরোধিতা যাই হোক না কেন, আমরা সবাই প্রথমে পাকিস্তানি। তথ্যমন্ত্রী আরও বলেন, যুদ্ধে কেবল অস্ত্র ও সেনাবাহিনী দিয়ে লড়াই হয় না, শহীদের চেতনা ও বিশ্বাস প্রয়োজন। পাশাপাশি তিনি শান্তির বার্তা পাঠিয়ে জানান, পাকিস্তান কারো সঙ্গে যুদ্ধ চায় না। কাশ্মীরে হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এরই মধ্যে দেশ দুইটি একে অপরের ওপর কঠোর বিধিনিষেধ আরোপ করেছে। থেমে নেই কথার লড়াইও। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পর এবার এসব বিষয়ে স্পষ্টভাবে বার্তা দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও। ২৬ এপ্রিল শাহবাজ বলেন, পাকিস্তান শান্তির পক্ষে, কিন্তু এমন ইচ্ছাকে দুর্বলতা মনে করে ভুল করা উচিত নয়। তিনি অঙ্গীকার করে বলেন, আত্মমর্যাদা ও নিরাপত্তার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না, তাতে পরিস্থিতি যেরকমই হোক না কেন। Desk report, Ajbarta, Dhaka.